আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আলিম পরীক্ষা 2025 বাংলা প্রথম পত্র যে mcq সমাধানটা রয়েছে তো সেটা নিয়ে চলে আসলাম। তো এটা হচ্ছে গ সেট। তো এখানে হচ্ছে আপনার প্রথম 1 নম্বর অ্যান্সারটা হবে খ, 2 নম্বর অ্যান্সারটা হবে ক, 3 নম্বর অ্যান্সারটা হবে ঘ, 4 নং প্রশ্নের অ্যান্সারটা হবে খ, 5 নং প্রশ্নের অ্যান্সার হবে ক, 6 নং প্রশ্নের অ্যান্সার হবে গ, 7 নং প্রশ্নের অ্যান্সার হবে ক। এরপরে এখানে আপনার 8 নং প্রশ্নের অ্যান্সারটা হবে খ, 9 নং প্রশ্নের অ্যান্সার হবে ঘ, 10 নং প্রশ্নের অ্যান্সার হবে খ, 11 নং প্রশ্নের অ্যান্সার হবে খ, 12 নং প্রশ্নের অ্যান্সার হবে গ, 13 নং প্রশ্নের অ্যান্সার হবে ক। এরপরে এখানে আপনার 14 নং প্রশ্নের অ্যান্সার হবে খ,
19 নং প্রশ্নের অ্যান্সার হবে খ, 20 নং প্রশ্নের অ্যান্সার হবে খ, 22 নং প্রশ্নের অ্যান্সার হবে খ, 23 খ, 24 হবে গ, 26 নং প্রশ্নের অ্যান্সার হবে খ, 27 নং প্রশ্নের অ্যান্সার হবে খ, 27 নং প্রশ্নের অ্যান্সারটা এখানে খ অপশন দিতে হবে। ক আপনার হচ্ছে এখানে হওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি, কটাও বেশি। 29 নং প্রশ্নের অ্যান্সার হবে ক। এই হচ্ছে তোমাদের।